তাহলে তো আমি অনেক বিপদে পড়ে যাব, আমার বাবা তো বিনা চিকিৎসায় মারা যাবে।
বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, তুমি যখন টাকা চাইতেছো এত করে, তোমার টাকার প্রয়োজন, তখন আমি তোমার টাকা দিমু, কিন্তু আমার একটা শর্ত আছে।
সত্যি চাচা?
হ্যাঁ সত্যি, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত?
যদি শর্তে রাজি থাকো তাহলে বলতে পারি, আর যদি রাজি না থাকো তাহলে বলবো না।
না না, আমি আপনার সব শর্তে রাজি, আপনি বলেন।
তুমি তো জানোই যে তোমার চাচির একটু সমস্যা, সে এখন আর আমারে সময় দিতে পারে না। তো অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম বিয়ে একটা করমু। তো যেহেতু তুমি এলাকার মাইয়া, দেখতে শুনতে সুন্দর, ডাঙ্গর হয়ে গেছো, শরীর স্বাস্থ্য ভালো, ফিগার ফিটনেসও ভালো, অনেক সময় চোখের সামনে যাও, চোখ দুইটা ঘুরাইতে চাই না, তারপরও নজর দুইটা পইরা যায়। কি করুম, এলাকার মাতবর হিসেবে একটা দায়িত্ব আছে না, ওইসব চিন্তা ভাবনা করে, মান সম্মানের চিন্তা ভাবনা করে কোনো সময় কিছু কইতে পারি নাই। তোমারে কিন্তু আমার আগে থেকে খুব ভাল লাগে, বুঝছ?
কি বলছেন এগুলা? আপনি আমার বাবার বয়সের লোক।
আরে বাদ দাও, বাবার বয়সী, বাবা তো আর না। হ্যাঁ শোনো আমি কি বলি, তুমি তোমার বাবার চিকিৎসা করো, তোমার বাবা যত টাকা লাগে চিকিৎসার জন্য আমি সব টাকা দেব, কোনো লাভ লাগবো না, কোনো সুদ লাগবো না, কোনো ইন্টারেস্ট লাগবো না। বুঝতে পারছো বিষয়টা?
আচ্ছা ঠিক আছে, আমি আমার বাবার জন্য সবকিছু করতে পারবো, তাতেও যদি আমার বাবাটা সুস্থ হয়ে যায়।
তুমি শুধু আমারে আইসা আইসা একটু খুশি কইরা যাইবা।
আচ্ছা ঠিক আছে চাচা, আমি আপনার কথা রাখবো। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে?
মাতবর চাচা, আমি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, পারিবারিক সমস্যা থাকতেই পারে, একজন গরিব একজন ধনী, কিন্তু সেই ধনী মানুষটা যদি সেই গরিবের কোনো সুখ দুঃখটাই না বুঝে, তার উপকার করতে গিয়ে যদি তার নিজস্ব চাহিদাগুলো পূরণ করার আশায় থাকে, তাহলে এটা কেমন দেখা যায়? প্রিয় দর্শক, নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকে ভিডিওটি কি বিষয়ে। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ নিজের বাবাকে বাঁচানোর জন্য এই মেয়েটি তার চাচার সঙ্গে কি করলো সম্পূর্ণ সেই ভাইরাল তথ্যটি আমরা শুনবো। এই বিষয়টা আমরা ভিডিও লাস্টে কথা বলবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ফোনালাপগুলো পাওয়ার জন্য।
রহিমের মেয়ে বলছিলাম।
কোন রহিম জানি?
ওই তো গতকালকে আপনার সাথে যে কথা বললাম, আমার বাবা যে অসুস্থ।
ও আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তে তোমার বাবার কি অবস্থা?
আমার বাবা অবস্থাটা ভালো না, একটা বড় ডাক্তার দেখানো দরকার। তো আপনি তো জানেনই আমার কোনো ভাই নাই, আমি তো একাই, আর বাবা তো অসুস্থই।
হুম,
এখন সংসারটা কিভাবে চলবে সেটা বড় কথা না, কিন্তু আমার বাবার চিকিৎসা কিভাবে হবে এটাই বড় কথা।
এক কাজ করো, শহরে নিয়ে যাও, নিয়ে ভালো ডাক্তার দেখাও।
শহরে তো নিয়ে যাব, তাই তো আপনার একটু হেল্প দরকার।
আমার হেল্প আমি কি করতে পারি বলো?
আসলে আপনি তো সবই জানেন আমাদের আর্থিকের প্রবলেম অনেক। আর এই মুহূর্তে আমিও তো চাকরি করি না, আর বাবা যেহেতু বসে আছে, আমাদের তো আর কর্ম করার মানুষ নাই। তো যদি আমাকে কিছু টাকা ধার দিতেন, আপনি তো আবার সুদে টাকা লাগান, তাই বলছিলাম আর কি।
হ্যাঁ, এটা আমার বাপ দাদা 14 গোষ্ঠীর পেশা, এর লেগে আমি সুদে টাকা লাগাই। কি করবো, বাপের ঐতিহ্য ধরে রাখছি আর কি। তো কি তুমি টাকা চাইতেছো না?
হ্যাঁ চাচা, আমি কিছু টাকা চাচ্ছিলাম। সমস্যা নাই, আপনি চিন্তা করেন না, আমার পরীক্ষাটা শেষ হলে আমি একটা চাকরি জোগাড় করে আপনার টাকাগুলো আমি সুদে আসলে শোধ করে দিব।
ঠিক আছে, বুঝতে পারছি, কিন্তু এত লং টাইম সময়ের জন্য তো আমি আসলে সুদে টাকা লাগাই না। আর তাছাড়া বর্তমান দেশের পরিস্থিতি খুবই খারাপ, মানুষ আসলে টাকা মাইরা খায়, বাটপার হয়ে গেছে। এর জন্য চিন্তা করতেছি সুদের ব্যবসাটা বাদ দিমু।
চাচা, সবার মতো তো আর আমরা না, তাই না? আর আমরা তো আর চলে যাচ্ছি না, তো আমাদেরকে একটু বিশ্বাস করে যদি হেল্প করতেন তাহলে আশা করি আপনার টাকা মাইরে খাওয়া যাব না।
ঠিক আছে, তোমার আবার কি হয়েছে পরে কি কিছু জানতে পারছো নাকি?
এখনো কিছু জানতে পারিনি, তবে কয়েকটা টেস্ট দিছে, টেস্টগুলো করলে বোঝা যাবে। কিন্তু তো ঢাকা শহরে নিয়ে গেলে তো অনেক টাকা, সেটা তো আপনি জানেন।
আচ্ছা, কত টাকা লাগবে? কত টাকা?
এই তো চাচা লাগবে প্রায় আপনার হচ্ছে, এই তো চাচা প্রায় আমার হচ্ছে 30,000 টাকার মতো লাগবে। আপনি কি দিবেন?
30,000?
হ্যাঁ
দেখো, আমি তো টাকা আসলো 4-5 হাজারের বেশি গেলে জমি জমা বন্ধক রাইখা বা স্বর্ণ অলংকার রাইখা পরে টাকা দেই, তো তুমি কি রাইখা টাকা দিবা?
চাচা, আমার তো রাখার মতো কিছু নাই, তবে এখন আপনাকে কি বলবো, কি রাখার কথা বলবো, রাখার মতো কিছু নাই। তবে হচ্ছে আপনি একটু যদি বিশ্বাস করে দিতেন আমাকে।
বিশ্বাস তো আমি সবারই করি, ঠিক আছে, কিন্তু 30,000 টাকা এটা অনেক টাকা। তোমাদের তো জায়গা জমি যা ছিল তোমার বাপেও এর আগে আমার কাছে বন্ধক দিয়ে টাকা নিছে, তুমি তো এটা জানো, তোমার তো বলছি।
হ্যাঁ আমি জানি।
সেই টাকাও সুদে আসলে আজকে 1.5 লাখ, সেই টাকাও দিতে পারে নাই। এখন আবার তুমি চাইতেছো 30,000। আসলে তোমরা পরে দেখা গেছে যে আমার টাকাটা দিতে পারবা না, আমার ব্যবসার খুব ক্ষতি হয়ে যাইব। এখন আমি তো টাকা দিতে পারবো না।
চাচা, আপনি তো সব কিছুই জানেন, জানার পরেও যদি আপনি মুখ ফিরে নেন তাহলে তো আমি অনেক বিপদে পড়ে যাব। আমার বাবা তো বিনা চিকিৎসায় মারা যাবে।
বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, তুমি যখন টাকা চাইতেছো এত করে, তোমার টাকার প্রয়োজন, তখন আমি তোমার টাকা দিমু, কিন্তু আমার একটা শর্ত আছে।
সত্যি চাচা?
হ্যাঁ সত্যি, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত?
যদি শর্তে রাজি থাকো তাহলে বলতে পারি, আর যদি রাজি না থাকো তাহলে বলবো না।
না না, আমি আপনার সব শর্তে রাজি, আপনি বলেন।
তুমি তো জানোই যে তোমার চাচির একটু সমস্যা, সে এখন আর আমারে সময় দিতে পারে না। তো অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম বিয়ে একটা করমু। তো যেহেতু তুমি এলাকার মাইয়া, দেখতে হুনতে সুন্দর, ডাঙ্গর হয়ে গেছো, শরীর স্বাস্থ্য ভালো, ফিগার ফিটনেসও ভালো, অনেক সময় চোখের সামনে দিয়ে যাও, চোখ দুইটা ঘুরাইতে চাই না, তারপরও নজর দুইটা পইরা যায়। কি করুম, এলাকার মাতবর হিসেবে একটা দায়িত্ব আছে না, ওইসব চিন্তা ভাবনা করে, মান সম্মানের চিন্তা ভাবনা করে কোনো সময় কিছু কইতে পারি নাই। তোমার কিন্তু আমার আগে থেকে খুব ভাল লাগে, বুঝছ?
কি বলছেন এগুলা? আপনি আমার বাবার বয়সের লোক।
আরে বাদ দাও, বাবার বয়সী, বাবা তো আর না। এখন শোনো আমি কি বলি, তুমি তোমার বাবার চিকিৎসা করো, তোমার বাবা যত টাকা লাগে চিকিৎসার জন্য আমি সব টাকা দেব, কোনো লাভ লাগবো না, কোনো সুদ লাগবো না, কোনো ইন্টারেস্ট লাগবো না। বুঝতে পারছো বিষয়টা?
আচ্ছা ঠিক আছে, আমি আমার বাবার জন্য সবকিছু করতে পারবো, তাতেও যদি আমার বাবাটা সুস্থ হয়ে যায়।
তুমি শুধু আমারে আইসা আইসা একটু খুশি কইরা যাইবা,
আচ্ছা ঠিক আছে চাচা, আমি আপনার কথা রাখবো, কিন্তু আপনি কথা দেন আমার বাবার যত ট্রিটমেন্টের টাকা যা লাগবে আপনি সব দিবেন।
সব দিমু। আরে এইসব নিয়ে চিন্তা করো না, তোমার তো আমার আগে থেকে ভাল লাগে, তুমি এইসব নিয়ে টেনশনই করো না। তুমি খালি শোনো আমি কি বলি, আমার বাসা আজকেও ফাঁকা, তুমি খালি আইসা পড়ো। এখন মাত্র বাজে রাত্রে 10টা, বেশি না, আজকে একটা ঘন্টা সময় দিয়া যাও, টাকা 15-20 হাজার লাগে এখন নিয়ে যাও, পরে আবার আসবা, আবার টাকা নিয়ে যাবা, ঠিক আছে?
প্রিয় দর্শক, বাবার সুস্থতার জন্য, বাবাকে ভালোভাবে ডাক্তার দেখানোর জন্য আপন চাচার সঙ্গে এই মেয়েটা কি করতে গেল, এই বিষয়গুলো নিয়ে সম্পূর্ণ আজকের ফোন শোনার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। প্রিয় দর্শক, প্রতিনিয়ত এমন আপডেট ফোন আলাপ এবং নিউজগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে মানুষের কাছে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।